হাই বন্ধুগণ, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তাই আমি দেখতে পাচ্ছি আজকে লোকেল আলু নিয়ে আসছি। ভাবছি এই লোকেল আলু দিয়ে আলুর চচ্চড়ির রেসিপি বানিয়ে শেয়ার করব। দেখতে পাচ্ছ এইদিকে লোকেল আলু রেখে দিয়েছি, ছোটো ছোটো বয়েল করে এক এক করে ফাটিয়ে নিয়েছি। প্লিজ যারা যারা দেখছেন পুরো ভিডিও দেখবেন, সাথে থাকবেন, ফলো করবেন। কেমন হয়েছে আলুর রেসিপি কমেন্ট করবেন। দেখতে পাচ্ছ আলুগুলো এইভাবে না ফাটালে হলদি মরিচ লাগবে না, তাই এইভাবে ফাটিয়ে নিচ্ছি আলুগুলো। এইরকম আলু বানিয়ে যারা যারা খান নাই একদিন এইরকম বানিয়ে খেয়ে টেস্ট করে দেখতে পারো কেমন লাগে। দেখতে পাচ্ছ আলু প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ সব কিছু রেডি করে রেখে দিয়েছি। এইদিকে কড়াই বসিয়ে রেখে দিলাম। প্রায় কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। এইদিকে তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো কুচিগুলো নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই প্রায় হয়েই যাচ্ছে। এখন হলদি পাউডার দিয়ে দিলাম। তারপর মরিচ পাউডার দিয়ে দিলাম। স্বাদ পরিমাণে লবণ দিয়ে দিলাম।
শস্য পাউডার দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলোকে ভালোভাবে ফ্রাই করে নেব। দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো ফ্রাই হয়ে গেছে। এখন আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো ফাটিয়ে নিয়েছি, মশলা ভালো করে লাগবে বলে ফাটিয়ে নিলাম আলুগুলো। এইরকম লোকেল আলু বানিয়ে খেয়ে টেস্ট করে দেখতে পারো কেমন হয়। দেখতে পাচ্ছ প্রায় আলুর রেসিপি রেডি হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে এখন আমি আলুগুলো নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ আলু চচ্চড়ি আর লোকেল আলু ফ্রাই, ডিম ফ্রাই, সাথে মসুর ডাল রেডি। এরকম আলু চচ্চড়ি হলে মসুর ডালের সাথে খুবই ভালো হয়। প্লিজ যারা যারা দেখছেন।